নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা তো খুব ভালো আছি। শাশুড়ি বৌমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। গতকাল ছিল বৃহস্পতিবার আর আজকে শুক্রবার। তো কালকে আমাদের এইখানে হাট ছিল, তো হাটের থেকে মা এই রিঠে মাছটা এনেছে। তো আজকে তোমাদের সাথে সেই রিঠে মাছটা দিয়ে মাছের ঝোল করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি সুন্দরভাবে, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে মাছগুলো ভেজে নেব। তো ভিডিওটা দেখতে থাকো, চলো।
মাছ ভাজাটা হয়ে গেছে, এবার মাছ ভাজাটা আমি তুলে নিয়েছি। তারপরে আমার যা যা মশলা লাগবে সেগুলোও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, নিয়েছি একটা পেঁয়াজ, গোটা জিরে, শুকনো লঙ্কা, রসুন, আদা। তো মশলাটাও আমি বেটে নিয়েছি। তারপরে কড়াইতে আবার একটু তেল দিয়ে তাতে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে মশলাটাকে দিয়ে দিলাম। দেওয়ার পরে সুন্দরভাবে একটু ভেজে নেব, দারুণ করে একটু কষিয়ে নেব যত সময় না তেল না ছাড়বে। দেখো সাইড দিয়ে তেলও ছেড়ে দিয়েছে মশলাটা। তো এবার পরিমাণ মতো লবণ, তারপরে পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে তারপরে যতক্ষণ মশলার থেকে তেল না ছাড়বে তত সময় আমি জলটা দেবো না। তো দেখতেই পাচ্ছ মশলা থেকে সুন্দর করে তেলটা ছেড়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জলটা অ্যাড করলাম, দিয়ে একটু ঢেকে দিয়েছি, কারণ ঢেকে দিলে তাড়াতাড়ি জলটা ফুটে যায়, বেশি সময় লাগে না। তো দেখো আমার সুন্দরভাবে মাছের যে ঝোলটা করবো আর কি, সেটা সুন্দরভাবে ফুটে গিয়েছে। এবার যে ভাজা মাছটা তুলে রেখে দিয়েছিলাম সে মাছটা আমি সবটা দিয়ে দিয়েছি। এবার দেওয়ার পরে তো মাছের ঝোলটা হতে থাকুক। তো ততক্ষণে আমার চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটা দাবিয়ে অল করো। তো দেখতেই পাচ্ছ প্রায় হয়েই এসেছে আমার মাছের ঝোলটা। তো আমি এবার গরম মশলাটা বেটে দিয়ে দেব। তো গরম মশলাটা আমি অ্যাড করে দিলাম। তো মাছের ঝোলটা খেতে খুবই টেস্ট হয়, গরম ভাতের সাথে তো খুবই ভালো লাগে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। তো এবার গরম মশলাটা দেওয়ার পরে বেশি না, 1 থেকে 2 মিনিট জাল দিয়ে আমি নামিয়ে নিয়েছি। তো দেখো মাছের ঝোলের কালারটা খুবই সুন্দর এসছে, দারুণ হয়েছে। তো ভিডিওটা আমার কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে বলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো টাটা।